আমরা দেখতে পাচ্ছি এখানে জাতি গড়ার মহান কারিগররা কিন্তু এখানে আসছেন। তাদের দাবি এই মুহূর্তে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। এই মুহূর্তে আর কি অন্তর্বর্তীকালীন।
শিক্ষা সময় সেরা খবর এটা, শিক্ষা সময় সেরা খবর।
আচ্ছা, আপনি যদি আসসালামু আলাইকুম স্যার, আপনি কোথা থেকে আসছেন একটু হাতে নেন।
আমি শেরপুর থেকে আসছি।
আচ্ছা, আপনাদের এই মুহূর্তে দাবি কি?
এই মুহূর্তে আমাদের দাবি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং সরকারি বিধি মোতাবেক আমাদের চিকিৎসা ভাড়া দিতে হবে। এটা আমাদের ছোটখাটো দাবি, যেখানে আমাদের সরকারের একজন কর্মকর্তা বলেছিল যে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকতা বাড়িতে বসে চাকরি করে, তাহলে তাদের বাড়ি ভাড়া কেন বেশি দিতে হবে? কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, আমাদের আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও আপনার ওই বাড়িতে বসে চাকরি করে, তারা যদি শতভাগ বাড়ি ভাড়া পায়, তাহলে আমরা আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা কেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি করতে পারি না? আমরা ন্যায্য এবং যৌক্তিক দাবি নিয়ে প্রেস ক্লাবে আমরা শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছিলাম, কিন্তু আমাদেরকে সেখান থেকে জল কামান দিয়ে আমাদেরকে বিতাড়িত করেছে, আমাদেরকে শহীদ মিনার নিয়ে আসছে। এবং পাশাপাশি আমাদের দাবি ছিল, আমরা একই অভিন্ন সিলেবাস পড়াই মাধ্যমিক বিদ্যালয়গুলিতে। সরকারি বিদ্যালয়ের স্যাররা পনেরোশো টাকা বাড়ি ভাড়া পান, চিকিৎসা ভাতা, সেখানে আমরা মাত্র পাঁচশো টাকা পাই। আমরা সরকারি বিধি মোতাবেক মাত্র ওই পনেরোশো টাকা চিকিৎসা ভাতা চেয়েছিলাম, সেখান থেকে আমরা বঞ্চিত হয়েছি। তাই আমরা আমাদের জোর দাবি, আমাদের এই যে আমাদের যে ন্যায্য দাবি, আমরা এই দাবি প্রত্যাশা করি যেন আমরা আমাদের এই ছোট একটা দাবি, আমাদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যেন আমরা পাই, পাশাপাশি যেন আমরা আমাদের ন্যায্য যে অধিকার, আমাদের শিক্ষা ভাতা, সেটা যেন আমরা পাই। এই ছোট্ট একটা দাবি নিয়ে আসি। এবং বাংলাদেশ সৃষ্টির পর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই বেসরকারি মাধ্যমিক শিক্ষক, এই আমাদের এমপিভুক্ত শিক্ষকরা যুগে যুগে প্রতারিত হচ্ছে, যুগে যুগে বৈষম্যের শিকার হচ্ছে। সর্বোচ্চ শিকারই আমরা এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। আমরা একই অভিন্ন সিলেবাস পড়ানোর পরেও আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং আমরা আমাদের এই আমাদের ন্যায্য অধিকারের জন্য আসার পরে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে। তাই আমরা সরকারের কর্তৃপক্ষের কাছে আর সুদৃষ্টি কামনা করি যেন সঠিক সমাধান আমরা পেয়ে যেতে পারি এবং আমাদের যে আন্দোলন, আমাদের যে দাবি দাবা, এটা যেন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শিক্ষা বিভাগ এটা মেনে নেয়, এটা আমাদের মূল কথা।
আচ্ছা, এই আন্দোলন আপনাদের কতদিন নাগাদ আপনারা চালিয়ে যাবেন বলেন?
আন্দোলন আমাদের অধ্যক্ষ দেলোয়ার আজিজ স্যারের ঘোষণা মোতাবেক যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি না মেনে নেবে ততদিন আমাদের এই অনড় অবস্থান থাকবে ইনশাল্লাহ।